আসসালামু আলাইকুম। এইচএসসি ও আলিম শিক্ষার্থীদের জন্য আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইসের একটি গুরুত্বপূর্ণ টপিক সত্যক সারণি। আজকে তোমাদের সত্যক সারণীর আমরা ডিটেলস তোমাদেরকে শিখিয়ে দেব। আসো। সো আজকে তোমাদেরকে আমি ডিমর্গেনের যে সূত্রগুলো, প্রথমত সেই সূত্রগুলো প্রমাণ করে দেখাবো। এক নম্বরে ডিমর্গেনের প্রথম সূত্র A plus B whole not equal to A not into B not. তোমাদেরকে প্রথমত আজকে আমরা এই উপপাদ্যটি আমরা প্রমাণ করে তোমাদেরকে দেখাবো। ওকে, সো প্রশ্ন দেখে তোমাকে আগে বুঝতে হবে এখানে কয়টি চলক আছে। ওকে, সো এখানে দুইটি চলক আছে। দুইটি চলক কি কি? একটা হচ্ছে এ এবং একটি হচ্ছে বি। সো এ এবং বি দুইটি চলক যদি হয়, এই ক্ষেত্রে তোমাদেরকে মাথায় রাখতে হবে সত্যক সারণি করার সময় তোমাদেরকে চলকের উপর বেস করে রো করতে হবে। তুমি কয়টি রো করবা সেটা ডিপেন্ড করবে তোমার চলকের উপর। যদি তোমার কাছে দুইটি চলক থাকে, যেমন এ এবং বি দুইটি চলক, সেক্ষেত্রে টু পাওয়ার এন সংখ্যক তোমাকে রো করতে হবে। টু পাওয়ার এন হচ্ছে টু স্কোয়ার, তাহলে ফোর। তোমাকে প্রথমত চারটি রো করতে হবে এবং কয়টি কলাম করতে হবে সেটা হচ্ছে তোমার প্রশ্নের উপর ডিপেন্ড করে করতে হবে। ওকে, সো আমরা এখন চারটি রো করব। One two three four. So উপরে একটা চলকের জন্য ঘর থাকবে, সেজন্য আমরা একটা ঘর নিব, ঠিক আছে। সো এখন একটা টেকনিক তোমাদেরকে আমি শেখাবো তুমি কীভাবে কলামগুলো নিবা, ঠিক আছে। সো প্রথমত তোমাকে যে চলকগুলো থাকবে সেই দুইটি চলক হলে দুইটি চলকের আগে দুইটি ঘর নিয়ে ফেলতে হবে, যেমন এ দেন বি। ওকে, এরপর তোমাকে প্রশ্নের উপর ভিত্তি করে যেমন single single A not then B not. এরপর প্রশ্নের উপর বেস করে যেমন দুইটি করে চলক নাও, A plus B. Okay, A plus বির মান যদি পেয়ে যাও, বাম পক্ষের A plus B whole not, A plus B whole নোটের মান তুমি পেয়ে যাবা। সো এটা হচ্ছে বাম পক্ষ, এবং ডান পক্ষে দেখো A not into B not, যেহেতু সিঙ্গেল এ not এবং বি নটের মান নিতে নেওয়া আছে, তুমি just A not into B not এইটির মানটা নিলে তুমি খুব সুন্দরভাবে এটি প্রমাণ করে ফেলতে পারবা। ওকে, সো এই ক্ষেত্রে সত্যক সারণীতে তোমার যে ইনপুট ফিগারেশনগুলো নিতে হবে সেক্ষেত্রে তোমার একটা টেকনিক তোমাদের কাছকে আমরা শেখাবো। ওই টেকনিকের মাধ্যমে আমরা খুব সহজেই এই ইনপুট ফিগারগুলো আমরা নিতে পারবো। সো আসো এই টেকনিকটা কীরকম আমরা একটু দেখি। Eight four two one. Okay, এই টেকনিকটার উপর বেস করে আমরা ইনপুট ফিগারগুলো নেব। সো এই টেকনিকটা কীভাবে আমরা অ্যাপ্লাই করব? দেখো, যদি দুইটা চলক হয়, যেমন এ এবং বি, দুইটি চলক হলে টুতে দিবা এ এবং ওয়ানে দিবা বি। ওকে, সেক্ষেত্রে আমরা টু আর ওয়ান নিব। ওকে, এই সিরিয়ালটা তোমরা মনে রাখবা, eight four two one. Okay, so এখন দেখো যদি তিনটি চলক হয় সেক্ষেত্রে আমরা ফোর নিব এ, টু হবে বি এবং ওয়ান হবে সি। যদি চারটি চলক হয় সেক্ষেত্রে তোমার এইটা নিতে হবে এ, এই জায়গায় নিতে হবে বি, টুতে নিতে হবে সি এবং ওয়ানে নিতে হবে ডি, ঠিক আছে। এখন প্রশ্ন করতে পারো যে এটির অর্থ কী? এটির অর্থ হচ্ছে যদি দুইটি চলক হয়, টু মিনস হচ্ছে দুইটা জিরো দুইটা ওয়ান, ওকে, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, আর টু মিনস হচ্ছে দুইটা জিরো দুইটা ওয়ান, ওকে। সো দেখো যেহেতু আজকে দুইটি চলক তাহলে আমরা টু আর ওয়ানকে নিব, সেক্ষেত্রে এই জায়গায় টু এই জায়গায় ওয়ান, তাহলে আমরা বুঝতে পারি ওয়ান মিনস হচ্ছে একটি জিরো একটি ওয়ান একটি জিরো একটি ওয়ান, ওকে। টু মিনস হচ্ছে দুইটি জিরো দুইটি ওয়ান, ওকে। যদি তুমি এই দুইটা ইনপুট ফিগার খুব সহজেই নিতে পারো, পুরো সত্যক সারণীটা খুব তুমি খুব সহজেই করে ফেলতে পারবা, ঠিক আছে। এখানে প্রথম কাজ হচ্ছে তুমি রো করা, সেকেন্ড কাজ হচ্ছে কলাম করা, থার্ড কাজ হচ্ছে তোমাকে ইনপুট ফিগারগুলো নিতে জানতে হবে। যদি তুমি ইনপুট ফিগারগুলো নিতে জানো সেই ক্ষেত্রে তুমি খুব সহজেই সত্যক সারণীটা করে ফেলতে পারবা, ওকে। সো এখন দেখো এই মানগুলো নেওয়ার পর কীভাবে আমি সত্যক সারণীটা প্রমাণ করব। দেখো এ নট হচ্ছে এর উল্টো, তাহলে এ জিরো হলে এ নট হবে ওয়ান, এ নট হবে ওয়ান, এ নট হবে জিরো, এ নট হবে জিরো। ঠিক বি not হচ্ছে বির উল্টো করে দেবা, তাহলে এটা ওয়ান হয়ে যাবে, ওয়ান জিরো হয়ে যাবে, জিরো ওয়ান হয়ে যাবে, ওয়ান জিরো হয়ে যাবে, okay. Then A plus B, A plus B means হচ্ছে এর সাথে বি যোগ, ওকে। তাহলে জিরোর সাথে জিরো যোগ করলে কী পাই? জিরো, জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ানের সাথে জিরো যোগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে ওয়ান। সো এই ক্ষেত্রে তুমি একটা টেকনিক মনে রাখতে পারো, অর গেটের ক্ষেত্রে একটি ইনপুট ওয়ান হলে ফোর ফাংশনের মান ওয়ান আমরা জানি, সেই ক্ষেত্রে তুমি দেখো যোগের ক্ষেত্রে ওয়ান দেখলেই তুমি ওয়ান বসাইতে পারবা, ওকে, ডান। যদি তুমি এ প্লাস বির মান পাও তাহলে সেক্ষেত্রে তুমি এ প্লাস বি হোল নটের মান পেয়ে যাবা। কীভাবে? A plus B whole not হচ্ছে এ প্লাস বির উল্টো, তাহলে জিরো থাকলে ওয়ান হবে, ওয়ান হলে জিরো হবে, ওয়ান হলে জিরো হবে, ওয়ান হলে জিরো হবে, ওকে। দেন আমরা A not into B not, A not into B not গুণ করতে হবে। তো গুণের ক্ষেত্রে আমরা কীভাবে গুণ করি? ওয়ান ইন্টু ওয়ান সমান ওয়ান, ওয়ান ইন্টু জিরো সমান জিরো, ওয়ান ইন্টু জিরো সমান জিরো, জিরো ইন্টু জিরো সমান জিরো। আলটিমেটলি যদি বাম পক্ষ এবং ডান পক্ষর দুইটা কলাম যদি একই হয়ে যায় তুমি বুঝবা তোমার প্রমাণটি সঠিক। একটা টেকনিক দেখো, এই এই ইনপুট ফিগারগুলো আসলে আমরা যেই ডেসিমেল যে নাম্বারগুলো আছে ওইগুলোই নিলাম। যেমন দেখো এটা হচ্ছে জিরোর বাইনারি, এটা হচ্ছে ওয়ানের বাইনারি, এটা হচ্ছে টুর বাইনারি, এটা হচ্ছে থ্রির বাইনারি, ওকে। সো এই ভ্যালুগুলো তুমি eight four two one technique দিয়ে ইজিলি নিয়ে ফেলতে পারবা, ওকে। সো এটি হচ্ছে ডি মর্গেনের একটি সূত্র। আমরা একইভাবে তোমাদেরকে ডি মর্গেনের যে দুই চলক বিশিষ্ট আরেকটি সূত্র আছে সে সূত্র তোমাদের এখন প্রমাণ করে দেখাবো, ওকে। সো ডি মর্গেনের আরও একটি সূত্র তোমরা সবাই জানো, সেটি হচ্ছে কি A B whole not equal to A not plus B not. Okay, so এই ক্ষেত্রে তোমার কি কি রো লাগবে, কি কি কলাম লাগবে আমি আরেকটু রিপিট করব। দুইটি চলক হলে চারটি রো, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি চারটা রো আছে এবং কলাম লাগবে কয়টি সেটা ডিপেন্ড করবে প্রশ্নের উপর। একটা জিনিস খেয়াল করো, এখানে এ আছে, এর জন্য কলাম করা আছে, বি আছে, বির জন্য কলাম করা আছে, এ নট, এ নটের জন্য কলাম করা আছে, বি not, B নটের জন্য কলাম করা আছে। সো টেকনিকটা হচ্ছে তোমাকে সিঙ্গেল সিঙ্গেল আগে গড় নিয়ে ফেলতে হবে, সিঙ্গেল সিঙ্গেল কলাম নিয়ে ফেলতে হবে। Okay, then double double. Okay, এখন ডাবল ডাবল নিব এ বি। সো এ বির কোনো কলাম নাই, সেক্ষেত্রে আমরা এ বির জন্য একটা কলাম নিয়ে নিব এ বি। ওকে, এ বির জন্য একটা কলাম নিব। যদি আমি এ বির মান পাই তাহলে সেক্ষেত্রে আমি এ বি হোল নটের মান পাবো। দেন এ নটের মান আছে, বি নটের মান আছে, আমি just A not plus B নটের যদি একটা কলাম নিয়ে নিই সেক্ষেত্রে আমি বাম পক্ষ এবং ডান পক্ষ ডিমর্গেনের দ্বিতীয় সূত্রটি প্রমাণ করে ফেলতে পারবো। Okay, let's see. So প্রথমত তোমাকে এখানে আবার সেম আগের মতো এই কাজটা তুমি করবা, যেহেতু আমি একসাথে দুইটি প্রমাণ করে দিচ্ছি। তুমি প্রথমত এ এবং বি গুণ করতে হবে। সো গুণ করো, জিরো ইন্টু জিরো সমান কি জিরো, জিরো ইন্টু জিরো সমান কি জিরো, জিরো ইন্টু ওয়ান সমান জিরো, জিরো ইন্টু ওয়ান সমান জিরো, ওয়ান ইন্টু ওয়ান সমান ওয়ান। তুমি যদি এ বির মান পাও, এ বি হোল not হচ্ছে এ বির উল্টা। ওকে, তাহলে one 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 zero. Okay, then A not plus B not, A not plus B not যোগ করতে হবে। এ not plus B নটের rota দেখো, ওয়ান প্লাস ওয়ান সমান ওয়ান, ওয়ান প্লাস জিরো সমান ওয়ান, জিরো প্লাস ওয়ান সমান ওয়ান, জিরো প্লাস জিরো সমান জিরো। আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি A B whole not, A B whole not R A not plus B not এই দুইটি কলাম ইকুয়াল হয়ে গেল। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ডিমর্গেনের দুইটি সূত্র আমরা খুব ইজিলি প্রমাণ করে ফেলতে পারছি, ঠিক আছে। এটি হচ্ছে দুই চলক বিশিষ্ট ডিমর্গেনের সূত্রের প্রমাণ। ওকে, সত্যক সারণি। এখানে দুইটি টপিকস তোমাদেরকে আমি শিখে ফেলি, একটি হচ্ছে উপপাদ্যগুলোর প্রমাণ এবং সত্যক সারণি তুমি কীভাবে করবা সে টেকনিকটা তোমাদের শিখিয়ে দিলাম। ওকে, এখন তোমাদেরকে আমরা তিন চলক বিশিষ্ট সত্যক সারণি কয়েকটি শিখিয়ে দিব। ওকে, সো আমরা ডিমর্গেনের তিন চলক বিশিষ্ট একটি ফাংশনের প্রথমত তোমাদেরকে সত্যক সারণি করে দেখাবো। ওকে, সো প্রথমত দেখো তিনটি চলক হলে তোমাদেরকে কিছুক্ষণ আগে শিখিয়েছি টু এন সংখ্যক রো লাগবে। টু এন সংখ্যক রো মিনস হচ্ছে তিনটি চলক হলে টু এন সংখ্যক two to the power three, তাহলে আমাদের রো লাগবে এইট, আটটা রো লাগবে। সো আমরা এখন আটটা রো করে ফেলবো প্রথমত। তো প্রথমত সিঙ্গেল সিঙ্গেল তোমাকে একটা গণ নিয়ে ফেলতে হবে, A B C, A B C, A not, B not এবং C not. Okay, then double double, যেহেতু A plus B plus C পরে আছে বা যোগে আছে তাহলে একটা গড় নিতে হবে, এবং A plus B plus C whole not, whole not আছে আমাদেরকে হোল not নিতে হবে, then A not B not C not একটি গড় নিতে হবে। ওকে, সো এখন আমরা রো এবং কলাম নেওয়ার পরে আমাদেরকে অবশ্যই অবশ্যই ইনপুট ফিগারগুলো নিতে হবে। আমরা কিভাবে ইনপুট ফিগারগুলো নিব তোমাদেরকে এর আগে টেকনিক শিখে, সেটা হচ্ছে eight four two one. Okay, eight four two one, যেহেতু আজকে তিনজন আছে তাহলে এ বি সি এই তিনজনকে নিতে হবে। সো এখানে এ এতে পাচ্ছি আমরা ফোর এবং বিতে পাচ্ছি টু এবং সিতে পাচ্ছি ওয়ান। সো সেই ক্ষেত্রে টেকনিকটা হচ্ছে এরকম, তুমি যে একটু এদিকে লিখো তাহলে হয় সিতে ওয়ান, ওয়ান মিনস একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা one. Okay, B means two, তার অর্থ হচ্ছে দুইটা জিরো দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা one. Okay, C means A means হচ্ছে কি ফোর, তাহলে চারটা জিরো চারটা ওয়ান। ওকে, চারটা জিরো চারটা ওয়ান। তাহলে আমরা খুব সহজেই ইনপুট ফিগারগুলো নিলাম। ইনপুট ফিগারগুলো দেখো ডেসিমাল সংখ্যার বাইনারি মানগুলো মিলে যাচ্ছে। দেখো জিরোর বাইনারি, ওয়ানের বাইনারি, টুর বাইনারি, থ্রির বাইনারি, ফোরের বাইনারি, ফাইভের বাইনারি, সিক্সের বাইনারি, সেভেনের বাইনারি। খুব ইজিলি এই মানটা তুমি নিতে পারবা। যদি তুমি এই টেকনিকটা অ্যাপ্লাই করো খুব সহজেই এই মানগুলো নিতে পারবা। ওকে, দেন আমাদের নটের মানগুলো নিয়ে ফেলবো। এ নট হচ্ছে এ রুলটা, তাহলে one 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 zero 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 zero. Okay, B হচ্ছে বি রুলটা, তাহলে one one zero zero one one zero zero. C naught হচ্ছে সি রুলটা, তাহলে one zero one zero one zero one zero. Okay, then A plus B plus C, আমাদের এই তিনটা ভেরিয়েবল যোগ করতে হবে। যোগ করি, আমরা জানি অর গেটে একটি ইনপুট ওয়ান দেখলে আউটপুট ওয়ান তার হবে, যেহেতু এখানে প্রত্যেকটিতে ওয়ান আছে তুমি ওয়ান বসাইতে পারো। যেহেতু অর গেটে একটি ইনপুট ওয়ান দেখলে ফোর ফাংশনের মান কি হয়ে যায়, ওয়ান হয়ে যাবে। এই টেকনিকটা মনে রাখবা। Okay, A plus B plus সির মান যদি আমি পেয়ে যাই, A plus B plus C whole নটের মানটা তুমি পেয়ে যাবা। এই দেখো উল্টাই দিবা, জিরো হলে ওয়ান হবে, ওয়ান হলে জিরো হবে, জিরো হবে, জিরো হবে, জিরো হবে, জিরো হবে। Okay, A naught B naught C নটের মান রাখবে তোমার। So A naught B naught C naught তিনজন গুণ হিসেবে আছে অথবা এন্ড হিসেবে আছে, আমাদেরকে গুণ করতে হবে। সো ওয়ান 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 তিনটা ওয়ান করলে একটা ওয়ান পাই, আর যেহেতু প্রত্যেকটিতে জিরো আছে, আমরা জানি জিরোর সাথে কোনো কিছু গুণ করলে জিরো পাই, সেজন্য এগুলো জিরোই পাবা। ওকে, আলটিমেটলি দেখো আমরা ডিমর্গেনের তিন চলক বিশিষ্ট একটি ফাংশন আমাদেরকে কি প্রমাণ করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। সো তোমরা জানো ডিমর্গেনের তিন চলক বিশিষ্ট সেম দুইটি সূত্র আছে, ঠিক আরেকটি হচ্ছে এই A B C whole not equal to A B C whole not equal to A naught plus B naught plus C naught. So এটি হচ্ছে ডিমর্গেনের তিন চলক বিশিষ্ট প্রমাণ। তুমি চাইলে এই প্রবলেমটা সলভ করে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। ওকে, সো এরপর তোমাদেরকে আমি আজকে একটি ফাংশনের সত্যক সারণি কীভাবে করবে সেটা তোমাদেরকে শিখিয়ে দিব। যেহেতু এরকম একটি ফাংশন পরীক্ষা দিয়ে তোমাকে গ এবং ঘ নম্বরে বলতে পারে উদ্দীপকের ফাংশনটির সত্যক সারণি করো। F equal to X plus Y naught into X naught plus Y.
এটি একটি ফাংশন, উদ্দীপকে তোমাকে একটি ফাংশন যদি দেই, তোমাকে বলতে পারে উদ্দীপকের এফ এর মানটিকে সত্যক সারণীতে প্রকাশ করো। সেক্ষেত্রে এই প্রশ্নটা তোমার তিনটি নাম্বার থাকবে অথবা চার নাম্বার থাকবে ঘ এবং গতে। সেক্ষেত্রে তোমার কীভাবে তুমি সহজে এই ফাংশনটি তুমি সলভ করবে। ওকে, তুমি দেখতে পাচ্ছ এখানে দুইটি চলক, একটা হচ্ছে এক্স এবং ওয়াই। সো আমরা দুইটি চলকের উপর ভিত্তি করে আমরা প্রথমত রো নিতে হবে। রোটা আমি কীভাবে নিব? Two n, two to the power n. তাহলে two to the power n যদি হয় টু স্কোয়ার, তাহলে আমি পাই চারটা রো। কয়টি রো? চারটি রো। তো প্রথমত আমাদের প্রথম কাজ হবে আমার চারটি রো নিতে হবে। কয়টি রো? চারটি row. One two three four. Okay, একটি জিনিস খেয়াল করো, প্রথমত আমরা সিঙ্গেল সিঙ্গেল কলাম নিব, এক্স এবং Y, then X naught, Y naught, then double double. দেখো একটা জিনিস খেয়াল করি, প্রশ্নটা লক্ষ্য করি আমরা, ওয়াই নটটি হচ্ছে এই ফাংশনের সাথে কি আছে? গুণ আছে। যেমন এক্স not plus Y সাথে গুণ আছে। অনেকেই এখানে মনে করো যে এক্স প্লাস why not মানে ওয়াই নটটি কার সাথে আছে? এক্সের সাথে আছে, ঠিক আছে। এই ভুলটা যাতে কখনো না হয় আমি তোমাদেরকে সতর্কতাটা বলে দিলাম। তুমি কখন ভাববে যে এটা এক্স প্লাস why not, যদি এটি এই প্রশ্ন এই কেউ এভাবেই থাকে, যদি প্রশ্ন এভাবে ব্র্যাকেট আকারে এর সাথে কী হিসেবে থাকে, ব্র্যাকেট দিয়ে থাকে, ঠিক আছে, যাতে এই ভুলটা তোমাদের না হয় সেজন্য বারবার তোমাদেরকে আমি বলি, এই ভুলটা অনেক স্টুডেন্টের হয়ে থাকে, যাতে এটা না হয় তোমাদেরকে আগে থেকে আমি সতর্ক করে দিলাম। ওয়াই নটটি হচ্ছে এর সাথে গুণ আছে, তোমরা অবশ্যই জানো গুণের কাছে আগে হয়, গুণের কাছে আগে হয়, সেজন্য ওয়াই নটটি এর সাথে গুণ আছে, সেজন্য এর সাথে গুণ করবা। ওকে, সো এখন আমাদের ফার্স্ট কাজ হবে এর দুইজন যোগ, এক্স not plus Y. যদি আমি এই মানটা পাই তার সাথে আমি কি not why not গুণ করবো, তাহলে X naught plus Y into কি why not. ওকে, তাহলে এই মানটা পেয়ে গেলাম, তার সাথে আবার যোগ হবে কি এক্স, তাহলে X plus Y naught into X naught plus Y. Okay, so আমরা এই পুরো ফাংশনটা এখন পেয়ে গেলাম। দেন আমরা একটা ফাংশন লাগবে, সেটা হচ্ছে ফোটার উপর নট. তাহলে ফাংশনটা হচ্ছে এরকম X plus Y naught into X naught plus Y, পুরো ফাংশনের উপর হোল not. তাহলে আমরা পুরো ফাংশনটি এখন পেয়ে গেলাম। আমরা এখন ইনপুট ফিগারগুলো নেব। ওকে, ইনপুট ফিগারগুলো নেওয়ার সিস্টেম তোমাদেরকে বলে দিলাম eight four two one. So eight four two ওয়ানের ক্ষেত্রে যেহেতু আমাদের দুইটা চলক, জাস্ট আমরা টু আর ওয়ানকে নিব। ওকে, টু আর ওয়ানকে যদি নিই তাহলে এক্স হয় টু, ওয়াই হচ্ছে ওয়ান। ওয়ান মিনস হচ্ছে একটি জিরো একটি ওয়ান, একটা জিরো একটি ওয়ান। ওকে, এক্স মিনস এখানে টু, তো টু মিনস হচ্ছে দুইটা জিরো দুইটা ওয়ান। পরীক্ষায় এই জায়গায় লিখতে হবে না, জাস্ট আমি তোমাদেরকে দেখানোর জন্য লিখে দেখালাম। ওকে, আমরা এখন ইনপুট ফিগারগুলো নিলাম এক্স এবং ওয়াই এর, আমরা এখন এক্স not এবং ওয়াই নটের ইনপুট ফিগারগুলো নিতে হবে। ওকে, সো এক্স not হচ্ছে এক্সের উল্টো, তাহলে হবে one one zero zero. Okay, Y naught হচ্ছে ওয়াই এর উল্টা, তাহলে হবে one zero one zero. Okay, then আমাদের এক্স not plus Y যোগ করতে হবে। এক্স not means হচ্ছে এই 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 কলামটা এবং ওয়াই হচ্ছে এই কলামটা, তাহলে এই দুইটা কলাম আমরা এখন যোগ করব। জিরোর সাথে ওয়ান যোগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে হবে ওয়ান, জিরোর সাথে জিরো যোগ করলে হবে জিরো, ওয়ানের সাথে জিরো যোগ করলে কী হবে ওয়ান। ওকে, দেন আমরা এক্স not plus Y এর সাথে why not গুণ করতে হবে, ঠিক আছে, এই ফাংশনটি পাওয়ার জন্য।
ওয়ান ইন্টু ওয়ান সমান ওয়ান, জিরো ইন্টু ওয়ান সমান জিরো, জিরো ইন্টু ওয়ান সমান জিরো, জিরো ইন্টু ওয়ান সমান জিরো। ওকে, দেন আমরা এই পুরো ফাংশনটির সাথে এক্স যোগ করতে হবে, ঠিক আছে? এই পুরো ফাংশনের সাথে কী যোগ করতে হবে? এক্স। জিরো প্লাস ওয়ান সমান ওয়ান, জিরো প্লাস জিরো সমান জিরো, ওয়ান প্লাস জিরো সমান ওয়ান, ওয়ান প্লাস জিরো সমান ওয়ান। ওকে, যদি তুমি এই মানটি পেয়ে যাও তাহলে তুমি দেখতে পাচ্ছ এক্স প্লাস এক্স not, মানে এই পুরো মানটি কি হোল নটে আছে, মানে উল্টো পথে আছে, ঠিক আছে? তাহলে ফুল উল্টা করে দিব, ওয়ানকে যদি উল্টো করে দিই সেক্ষেত্রে হবে কি জিরো, জিরোকে উল্টো করে দিলে হবে ওয়ান, ওয়ানকে যদি উল্টো করে দিয়ে হবে জিরো, ওয়ানকে উল্টো করে দিলে হবে জিরো। ওকে, সো এটি হচ্ছে এই ফাংশনটি সত্যক সারণি দিয়ে প্রমাণ। একটি জিনিস লক্ষণীয়, এর আগে যে ফাংশনগুলো তোমাদের আমরা সত্যক সারণি করে দিয়েছিলাম সেক্ষেত্রে বাম পক্ষ এবং ডান পক্ষ ছিল, সেক্ষেত্রে সহজেই আমরা বুঝে গেছি যে প্রমাণটা সঠিক, ঠিক আছে? এক্ষেত্রে তোমাদের একটা কনফিডেন্ট থাকা লাগবে যে আমার ম্যাথসটা সঠিক হচ্ছে, ঠিক আছে? যেহেতু এখানে কি বাম পক্ষ বা ডান পক্ষ তোমাদেরকে বলেনি, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। এবং আমাদের আইসিটি বিষয়ে গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো সেগুলো নিয়মিত ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।